সকলকে দোলযাত্রার শুভেচ্ছা জানিয়ে মটরশুটির কচুরি বাড়িতে সেদিন তৈরি করতেই হবে এরকম একটা ব্যাপার, কারণ নিরামিষ খাবো, সেটা আপনাদের দেখাবো। মটরশুঁটিগুলোকে ভালো করে আমি বেটে নিয়েছি, আর আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর একটা বিশেষ মশলা দেবো, জিরে, ধনে, মৌরি, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, বড় এলাচ, সব কিছুকে এক জায়গায় নিয়ে নিয়েছি। কড়াই গরম করে এটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে 1 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তারপরে গ্যাস অফ করে, যেহেতু কড়াইটা গরম থাকবে সেইভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো যতক্ষণ না মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসছে আর ভালো করে ভাজা হচ্ছে। ঢেলে ঠান্ডা করে নেব। এইবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। এই আদা কাঁচা লঙ্কা বাটা থেকে যতক্ষণ না তেল রিলিজ করছে ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি বাটা। মটরশুঁটি আর আদাকে কিন্তু আলাদা আলাদা বাটতে হবে, কারণ দুটো টেক্সচার কিন্তু একদমই এক না। অনেকে মটরশুঁটির সাথে আদা বেটে রাখে একসাথে, সেটা ঠিক নয়। মশলাটাও এদিকে ঠান্ডা হয়ে গেছে, এটাকে শুকনো করে গুঁড়ো করে নেব। এই মশলাটা দেওয়ার কারণে যে কোনো রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়, বিশেষত এই মটরশুঁটি কচুরির তো অবশ্যই। এবার খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মটরশুঁটির কচুরির যে পুর সেটা রেডি করে নেব। দেখুন ভালো মতোটা রেডি হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার এটাকে চওড়া থালায় রেখে ভালো করে ছড়িয়ে নেব। এদিকে ময়দাটা মেখে নিচ্ছি। আমি ময়দা আটা সমপরিমাণে নিয়ে লবণ, চিনি গুঁড়ো করে দিয়েছিলাম আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে দিলাম। যখন হাতে মুট করবে তখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত মতো ডো তৈরি করব। মানে প্রথমে শক্ত করে মেখে তারপরে অল্প করে জল দিয়ে একটু নরম করব, তবে শক্তই থাকবে, ধরে রাখতে পারেন। ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিট মতো। তারপরে ওদিকে আমাদের পুরটাও রেডি হয়ে ঠান্ডা হয়ে গেছে। এইবার গোল বাটির মতো শেপ দিয়ে নেব, লুচির মতো বেলে নিয়ে তারপরে প্রত্যেকটার মধ্যে পুরটা সুন্দর করে ভরবো। সাইড দিয়ে লেচিটাকে আমি ছড়িয়ে দিয়ে মাঝখানে মটরশুঁটির পুরটা দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে তারপরে কিন্তু হাত দিয়ে একটু ঘুরিয়ে নেব, তাতে করে ভেতরের পুরটা সমস্ত দিকে ছড়িয়ে যাবে। হালকা হাতে তেল দিয়ে দিয়ে বেলে নেব। তারপরে একটা লোহার কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দোল পূর্ণিমার দিন অবশ্যই বাড়িতে সবাই নিরামিষই নিশ্চয় খেয়ে থাকেন, বা আমিষ খেলেও সকালে টিফিনে এটা করা যেতেই পারে। আপনাদের সকলকে দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।